কি হয়েছে দিদা? কি হয়েছে?
চোখে কিছু দেখি।
হ্যালো জি, তো আজকে হলো মানডে, তো মার্কেট ওপেন ছিল, বাট একটা ইমার্জেন্সি আসার জন্য এখন চলে যাচ্ছে হসপিটালে। সেটা হলো আজকে দিদাকে নিয়ে। দিদা বেশ কিছুদিন ধরেই চোখের প্রবলেমে ভুগছে, তো যার কারণে এখন মনে হলো যে একটুখানি এই জিনিসটাকে তাড়াতাড়ি করে ডক্টরের কাছে দেখিয়ে নিয়ে আসি, কারণ বয়স্ক লোক তো, তো একটু ইস্যুজ আসতেই পারে। তো that's why আমি এখানে আসছি। এখন দেখা যাক কি হয়। এটা আজকে যাবো আগে এজি হসপিটালে, সেখানে গিয়ে আগে চোখের পরীক্ষা করবো। আমার সাথে মনে হচ্ছে ভাইও যাবে, মাসির ছেলেটা। আর আমরা যাচ্ছি, টাইম হয়ে গেছে এখন অলমোস্ট বারোটা। তো দিদা চলে এসছে এখানে। দিদা ওটা আটকিও না, ওই ভাই যাবে তো, ভাই যাবে, ভাই যাবে। আসো তুমি বসো, পিছনে বসো, বসো বসো, সামনে আসো, সামনে আসো, এখানে আসো। তো দিদা উঠছে গাড়িতে। ভাই ওই পাশ থেকে, ওই পাশ থেকে চলে, ডান দিক দিয়ে চলে।
ওরে বাপরে, বাপরে, ও বাবা,
এই যে, হ্যাঁ ওটা আটকে গেছে। দিদা উঠে গেছে গাড়িতে, আমরা ভাই সব চলি নাকি? চলো।
এই এই যে
কোথায় এখানে যাবে? তোমাকে নিয়ে বড় হসপিটালে যাচ্ছি।
ওর বাবা, যে সমস্ত শরীর।
Do wear your seatbelts for a safe drive.
না শরীর না, ওখানে শুধু চোখের ডাক্তার, মানে চোখের বড় বড় ডাক্তার রয়েছে, সেগুলো তোমার যাতে কনফিউশনে না হয় যে তোমাকে ভালো
Do wear your seatbelts for a safe drive.
হ্যাঁ, ওরে বুকটা ব্যথা করে কি লেগে কাশ জ্বর।
দুইবার করে আর না যেতে হয়। বুকটা তুমি সকালে উঠে গ্যাসের ওষুধ খেয়েছিলে?
হুম, হয়,
হ্যাঁ ভাই, এসির হাওয়া যাচ্ছে
হুম হুম,
তো? তুমি ব্রেক মানে সকালে নাস্তা করেছিলে?
একটু চা খাইস, সে আর কি খাবো, খাইছো চাই
চা খেয়েছো শুধু? কিচ্ছু খাও না, যা। হ্যাঁ ভাই, ব্লুটুথ, ব্লুটুথে কি গান শুনবি?
কত দূরে নিবি?
তোমাকে নিয়ে যাচ্ছি, পাচার করতে নিয়ে যাচ্ছি, যাবে তুমি? তোমাকে আর একটা দাদুর কাছে দিয়ে আসবো। এই দাদুর সাথে তো অনেক বছর সংসার হয়ে গেল,
ও সুপার ভালো লাগে না
कैसा लगा मेरा मजाक?
করবে না সংসার?
না। হুম, এখন যাইতে চাই, এখন আর
তাহলে কি পাপিয়ার মাকে নিয়ে আসবো? না, তাহলে কি পাপিয়ার মারি নিয়ে আসবো?
গোলকে যাইতে চাই, গোলকে
তাহলে কি দিদা হিসাবে পাপিয়ার মারি নিয়ে আসবো?
দিয়াই
না নিয়ে আসবো। তা নিয়ে আসলে তো তোমার রুমটা ছাড়তে হবে।
সুপার কত কিছু নেওয়া ভালো লাগে না, শুনতে কইতে।
ভাল লাগে না, স্বামীরে ভাগ করতে চাইবে না কেউ, স্বামীরে শেয়ার করতে চায় না।
হুম হুম,
কিরে তোর হয়নি?
তিরিশ বছর হয়ে গেছে।
তিরিশ বছর কি আলাদা রয়েছো?
হ্যাঁ, অগ্রহায়ণ মাসে একশো তেরোশো সন গেছে, একশো বৈশাখ মাসে পড়ছে, অগ্রহায়ণ
আলাদা কেন থাকছিস? অগ্রহায়ণ মাস।
হ্যাঁ তুই মামিকে বলে এসছিস?
ঠাকুর এ দেহরে নিয়ে গেছে অগ্রহণ মাসে।
না, মামি তো জানে কালকে, মামাকে মামা তো কালকে মামির সামনে বললো যেতে।
এই এ দেহরে ঠাকুর নিয়ে গেছে অগ্রহণ মাসে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
Grandma মাসে নিয়ে গেছে। তা এখন মানে তোমার আর বিয়েও হবে না। তোমার জন্য দিদা ভালো ভালো সম্বন্ধ আসবে যদি তোমাকে এখন বউ সাজাই না।
আচ্ছা।
ওই আমাদের এক বান্ধবী আছে অঙ্কিতা, ওরে দিয়ে তোমাকে সাজাবো, ও সাজায় বউ সাজায়, তোমাকে বউ সাজিয়ে তারপর নতুন করে যদি বিয়ে দিই আমরা আর একটা দাদু পাবো।
হুম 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 হুম।
ওই দুটো টাকা দেবে।
ও
তোর দাদুর অভাব ওটা।
এই দাদু দেখো না এখন আর কথা বলে না, কেমন যেন একটা করছে।
ও ও
দাদুর খাইলে খিদা পায় না, ঘুমাইলে দাদু চোখে দেখতে পায় না।
ও এত কথা কইস না, আলাদা আলাদা কথা।
আনাডা কথা। চলো আর কি। হসপিটালে যদি আজকে বলে চোখ অপারেশন করতে হবে তখন কি হবে?
কি আর দিদা গেল।
অপারেশন করছি
যদি বলে তোমার চোখ অপারেশন করতে হবে, হবে না?
না, না অপারেশন হুম
তুমি চোখ অপারেশন করবে না বলছো? দিয়ে ভিডিও করি, যে ব্লগগুলো করি সে ব্লগগুলো এটার মাধ্যমে করা হয়।
হুম।
তুমি এই যে তাকিয়ে রয়েছো, তুমি এখন ভিডিওর মধ্যে চলে এসেছো, ক্যাপচার হয়ে যাচ্ছ।
ও সবাই
তোমাকে এরকম একটা কিনে দেবো, তুমি কার ভিডিও করবে?
ঘরে ওই ঘরটা ঘরটার ভিডিও করবো,
হ্যাঁ, ঘরের ভিডিও মানুষ কতদিন দেখবে?
ঘরটাই চাই, এই ঘরটাই সারা আছে।
ঘরে থাকে। আমরা চলে এসেছি দিদা, এই যে ডান দিকে যে Hospital, এএসজি Hospital, এই যে হসপিটালে আমরা চলে এসেছি। গাড়ি বর্ষতে তোমার যে নাতি নাতনি, এখন তো দুইটা নাতি রয়েছে, শুভমরে নিয়ে তিনটা নাতি রয়েছে, তো কাউরে তো তুমি প্রণামী প্রণামী দিলা না দিদা। নববর্ষে তো মানুষ এটা দেয়,
হ্যাঁ আছে দেশও আমার ঠিক
দাও।
তো তোমার তো উচিত দেওয়া।
আমার হাত এককালি খালি
তুমি এইরকম যদি হাত শুকাইয়া পড়ো, তোমার যদি ট্র্যাঙ্ক আর ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা হয় পাঁচ দশ লাখ টাকা এমনিতেই পাওয়া যাবে।
ব্যাং তুই আ তুই খুললে দেখ যাই ওটাই আছে কিছু,
মানে তুমি দেবে না তাই তো আমাদেরকে?
সব মেশিন লইয়ে যায়, কেটা খুললে
সব মানুষে নিয়ে যায়। আহারে।
হসপিটালে এসে দিদা এমনিতেই ঘাবড়ে গেছে, কারণ এতগুলো মানুষের মাঝখানে আর তার সামনে একটা টিভি চলছিল, যে টিভিতে একটা লোককে চশমা পরিয়ে বসানো হয়েছে। তো দিদা দিদা সেটা দেখে ভয় পাচ্ছিল, তো বারবার করে ঘুরে তাকাচ্ছিল, কারণ একটু বয়স হয়ে গেছে তো, তো মানুষগুলোকে এত আচমকা দেখে মানুষ ভয় পাবে লিটারেলি, এটাই স্বাভাবিক। তো ভাইয়ার আমি পিছনের সিট নিয়ে বসছিলাম, কারণ একটু পরপর আমাকে উঠতে হচ্ছিলো, দিদার চোখে ড্রপ দেওয়া হচ্ছিলো, দেন তারপরে দিদার চেক আপ হবে। তো অলরেডি দিদার ড্রপ কমপ্লিট করে চেক আপে চলে এসেছে। এখানে দেখা হচ্ছে তার চোখে কী প্রবলেম চলছে, কতটা পাওয়ার রয়েছে সে।
জ্বর আছে, জ্বর।
ঠিক আছে, জ্বর কি এখন আছে নাকি? এখন জ্বর মাঝে মাঝে হয়।
না না, ও মাঝে মাঝে আসে আর কি। হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে।
তো এক চোখে ভালো দেখছি বলো।
আপনি মোবাইলে।
ও জি, এখন যে প্রবলেমটা হয়েছে সেটা হয়ে গেছে, দিদাকে ডক্টরের কাছে নিয়ে গিয়ে Doctor চেক আপ তো চলছে, এখন ওনার চোখে দিয়েছে হলো মেডিসিন, যা করে আবার ফাইনাল চেক আপ হবে। তো টাইম হয়ে গেছে অলমোস্ট এখন তিনটে। এখন দিদার যা হয়েছে, দিদা হলো বাচ্চাদের মতন কান্নাকাটি শুরু করে দিয়েছে, খিদে পেয়েছে, মানে খাবার কোথায় পাবো, খাবার কোথায় পাবো, খাবার খুঁজে পাচ্ছিলাম না। তো যার কারণে আবার এখন বেরোলাম। তো দিদার জন্য ওখান থেকে চিপস আর কেসার বাদাম ফাদাম এগুলো নিয়ে নিয়েছি। তো চিপসটা ভাইকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে, আর কেসার বাদাম দিদা খেয়ে নেবে। যার কারণে আবার বেরোনো, বাইরে একদম বেরোনো যাচ্ছে না, মুখ রাখা যাচ্ছে না। Kolkata আজকে থার্টি নাইন ডিগ্রি টেম্পারেচার চলছে, তো খুবই অবস্থা খারাপ। তো আমি ফটাফট করে বেরিয়ে যাচ্ছি। আমি পাঁচ মিনিটের জন্য আসছিলাম, কারণ আবার ওখানে Doctor ডেকে নিলে খুব চাপ হয়ে যাবে, ভাইকে দিয়ে বসিয়ে দিয়েছি। তো গিয়ে ওখানে কথা হচ্ছে, কারণ এখন এখানে কথা বলা যাচ্ছে না। কি হয়েছে দিদি? কি হয়েছে?
চোখ কিছু দেই।
তো চোখে ড্রপ দিয়েছে, চোখে যে ড্রপটা দিয়েছে ওই ড্রপটা চার পাঁচ ঘন্টা তুমি দেখতে পাবে না, আবছা আবছা দেখবা, তারপরে ওই জিনিসটা ঠিক হয়ে যাবে।
Do wear your seatbelts for a safe drive.
বাবা,
তার জন্য তুমি ওইভাবে ব্যবহার করবা।
ওরে ওরে মা,
Do wear your seatbelts for a safe drive.
হ্যাঁ বুড়ি
ওরে বাবা রে,
বুড়ি বলছে আমি যাব না, আমার চোখ ঠিক করে দে।
ওরে
কি হয়েছে দিদা?
বাবা রে।
দেখতে পাই তো।
হুম, ওরে দুপুরে লাইট জ্বালাই কি করে
হ্যাঁ
খিদা পাইছিল দিদি আজকে তোমার?
খাইলাম গোসল দিয়ে
বোতল।
বোতল খেয়েছো? ও মা, বলে চোখ আবছা কেন দেখাচ্ছে? কোনো কিচ্ছু করেনি?
চোখ করে দিয়েছি। আর
চোখ অফ করে আসছো কোথাও? তোমার চোখের চশমা কোথায়?
চোখে আরো সরে হেরে এককাল
চশমা পরলে দেখা যাচ্ছে না?
না, একেবারে অন্ধকার করে দিয়েছে বাবু।
চোখে অন্ধকার করে রেখেছে। আহারে, এবার কি হবে দিদা? তোমার তো চোখে আর এরকমই দেখতে পাবা, এরপর থেকে আর এর ভালো আর দেখতে পাবা না।
না, কাল তোমার ভিডিও
হ্যাঁ,
खत्म, bye bye, tata, good bye, गया।
না কমন সেন্স আছে, ডান দিকের লেনটার মধ্যে গাড়ি রেখে এরা
এই আর একবার
নতুন মানে সকাশকি পাখিটা নিয়ে বেরোইছে,
বাইক রেখে দিয়ে
আর দিদাটা এমনিতে চোখে দেখতে পাচ্ছে না, তার মধ্যে
কি বলছে?
তো তোমার অপারেশন হবে বলছো, আগামী মাসে অপারেশন হয়ে যাবে,
হবে?
আগামী মাসে অপারেশন হবে।
আমার চোখের সামনে পড়ে,
এ তোমার চোখে কি হয়েছে?
চোখে তোমার চোখে ছানি পড়ে গেছে।
চোখে ছানি পড়ে নাই,
পড়েছে, Doctor বললো তো চোখে ছানি পড়েছে।
ডাক্তার
ডাক্তার বললে অপারেশন করবে না, কিছু হবে না, একটা চোখ উঠিয়ে রেখে দেবে আর একটা চোখ করবে, তারপর ওই চোখটা হয়ে গেলে আবার ওই চোখটা এসে বসিয়ে দেবে।
জল পড়েছে। হুম,
কেন? নাহলে তো তুমি দেখতে পাবা না, নাহলে আরেকটা বিয়ে কি করে করবা?
हाय हाय, इतना सुकून।
মন্ত্র পড়তে মন্ত্র পড়তে হইবে না।
এই কাগজটা দিয়েছে কেন?
এই কাগজটা দিয়েছে তোমার জন্য, যে তোমার চোখের এখন বর্তমান যা আপডেট রয়েছে সেই আপডেট এইখানে দিয়ে দিয়েছে, যে এখন এখানে এইটা প্রবলেম আছে, তখন এটা ওইখানে ওইটা প্রবলেম আছে, সেই সব আপডেট এর মধ্যে দিয়ে দিয়েছে। ওটাকে প্রেসক্রিপশন বলা হয়। যা আছে সব ঠিক হয়ে যাবে। এবার চোখ দুইটা ঠাকুরের নামে দান করে দিতে হবে তোমাকে। চলো তাহলে দেখা হচ্ছে, আটকে দে, আটকে দে। আচ্ছা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর thank you for watching. বেশি করে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে, Support করবে আর পাশে থাকবে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।